আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান, অর্থ নিশ্চয়ই আল্লাহ ন্যায় বিচার ও সদাচরণের আদেশ দেন। সূরা আল নাহল আয়াত ৯-০। এই আয়াত শুধু একটি উপদেশ নয়, বরং এটি জীবন্ত আদর্শ। আর সেই আদর্শকে বাস্তবে রূপ দিয়েছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। একদিন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু পথ চলছিলেন। হঠাৎ এক বৃদ্ধ ইহুদি ভিক্ষুককে দেখতে পেলেন, যিনি মানুষের কাছে হাত পাতছেন। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু দুঃখিত হৃদয়ে তার কাছে জানতে চাইলেন, তুমি কেন হাত পাতছ? বৃদ্ধ বলল, আমি বৃদ্ধ, অক্ষম, আর আমার পরিবারে কেউ নেই, জীবিকার উপায় নেই, তাই ভিক্ষা করি। ওমর রাদিয়াল্লাহু আনহু গভীর চিন্তায় পড়ে গেলেন। বললেন, তোমার যৌবনে তো তুমি খাজনা দিয়েছ, এখন বার্ধক্যে এসে তুমি মুসলিম রাষ্ট্রে ভিক্ষা করছো, এটা কেমন ইনসাফ? তিনি সঙ্গে সঙ্গে তাকে রাষ্ট্রীয় ভাতা নির্ধারণ করে দেন এবং বলেন, যে ব্যক্তি রাজ্যের নাগরিক, সে যদি অক্ষম হয় তাহলে রাষ্ট্রের দায়িত্ব তাকে রক্ষা করা। ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান, অর্থ নিশ্চয়ই আল্লাহ ন্যায় বিচার ও সদাচরণের আদেশ দেন। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর এই দৃষ্টান্ত কেবল ন্যায় বিচার নয়, বরং ইহসানের শ্রেষ্ঠ উদাহরণ। তিনি দেখিয়েছেন কিভাবে একজন মুসলিম শাসক শুধু মুসলমানদের নয়, অমুসলিম নাগরিকের প্রতি ন্যায় ও সদাচরণে উদার হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লা ইয়ারহাম লা ইউরহাম, অর্থ যে দয়া করে না তার প্রতি দয়া করা হবে না। ইসলাম শুধু নামাজ, রোজা বা হজের নাম নয়। ইসলাম এক পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যেখানে প্রতিটি মানুষ মুসলিম হোক, অমুসলিম হোক, ধনী হোক বা গরিব, সকলের জন্যই রয়েছে সমান মর্যাদা, ন্যায় বিচার এবং সদাচরণের শিক্ষা। আসুন আমরা সবাই হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর মতো হয়ে উঠি, ন্যায়বিচারী, দয়ালু এবং সদাচরণের অনন্য।